নমস্কার বন্ধুরা, আমি Surjendu Gayan ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল গল্পকথায় Surjendu. আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আজ আপনাদের সাথে যে গল্পটা শোনাবো এটা আমার নিজের বন্ধুর মুখ থেকে শোনা গল্প। গল্প না বলে আপনারা এটিকে সত্য ঘটনা অবলম্বনে লেখা বলতে পারেন। আসলে বন্ধুর মুখ থেকে গল্পটা শুনবার পর আমি আমার নিজের মতো করে সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করছি। গল্প শুরুর আগে কিছু কথা না বললে নয়। গল্প কখনো নেশা জাতীয় দ্রব্য সেবনকে মান্যতা দেয় না। গল্পের প্লটের সাথে যদি সমাজের কোনো অংশের সাথে মিল খুঁজে পান তাহলে তা সম্পূর্ণ কাকতালীয়। চলুন বন্ধুরা, সরাসরি আজকের গল্প শুনে ফেলি। গল্প শুনবার আগে ছোট্ট অনুরোধ, অবশ্যই হেডফোন ব্যবহার করে গল্পটি শুনবেন। আমার বন্ধুর নাম রমেশ। সে প্রতিদিন অফিস সেরে ট্রেন থেকে নেমে নিজের বাইকে করে বাড়ি ফিরত। ঘরে পৌঁছতে পৌঁছতে ওর প্রায় রাত এগারোটা বাজত। এটা ছিল ওর প্রতিদিনের রুটিন। বন্ধু রমেশের সাথে দেখা হলে ও বলতো, প্রায় দিন রাতে নাকি ওর বাড়ি ফেরার পথে ও অনেক অশরীরী আত্মাগুলোকে দেখে। যেহেতু অত রাতে ওকে একা ফিরতে হয়, তাই ও আত্মাগুলো সম্পর্কে বিশেষ কারোর কাছে কিছু বলে না, কারণ ও জানে ওকে এভাবে একাই বাড়ি ফিরতে হবে। তাই আত্মাগুলোর হালচাল বা আত্মাগুলোর অ্যাক্টিভিটি নিয়ে বেশি না ভাবাই ভালো, বা তাদের বিরক্ত না করাটাই ভালো। ঠিক কোনো এক বর্ষণমুখর সন্ধ্যায় ও যখন আমাদের সাথে পাড়ায় বসে প্রেতাত্মা সংক্রান্ত গল্পগুলো করছিল, আমি ওকে বললাম, তাহলে আমায় একবার তুই যদি প্রেতাত্মা দেখার সুযোগ করে দিস তাহলে খুব ভালো হতো, কারণ আমি মাঝে সাঝে গল্প লিখি এবং ভৌতিক গল্প লিখে থাকি, তাই যদি একটা ফ্রেশ কন্টেন্ট পেতাম তাহলে খুব ভালো হতো। মুখ থেকে এমন কথা শুনে বন্ধু রমেশ একগাল হেসে বলল, আত্মা তো সবাইকে সবসময় দেখা দেয় না, ওরা ওদের মর্জি মতো আবির্ভাব হয় আর মর্জি মতো মিলিয়ে যায়। সুতরাং কপালে যদি লেখা থাকে তবেই তুই দেখতে পাবি, নচেত কখনোই দেখা সম্ভব নয়।
তবে তুই যখন বলছিস গল্পের কন্টেন্টের জন্য প্রেতাত্মা দেখতে চাস, তাহলে তোকে একটু স্যাক্রিফাইস করতে হবে। মানে প্রতিদিন আমার আগেই তোকে রাত দশটা নাগাদ স্টেশনে পৌঁছে যেতে হবে। তুই দশটার আগে যদি স্টেশনে এসে পৌঁছে যাস আর আমার সাথে বাইকে করে ঘরে ফিরিস, তাহলে হয়তো তোর সাথেও প্রেতাত্মাগুলো দেখার সুযোগ দিতে পারে। কিন্তু সেটা কবে সম্ভব এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ প্রেতাত্মাগুলো তো আর আমার নিয়ন্ত্রণে চলে না, ওরা ওদের মর্জি মতো দর্শন দেয়। আমি একটু এদিক ওদিক ভেবে নিয়ে বন্ধু রমেশকে বললাম, ঠিক আছে, তাহলে সামনের সপ্তাহ থেকে আমি তোর জন্য স্টেশনে গিয়ে আগে থেকে অপেক্ষা করব, আর তুই আমাকে নিয়ে রাত্রে বাড়ি ফিরবি। দেখা যাক কদিনের মধ্যে ভূত মহাশয় দর্শন দেন কি দেন না। উনি যত তাড়াতাড়ি দর্শন দেবেন তত তাড়াতাড়ি আমার কন্টেন্ট রেডি হবে এবং পাঠক পাঠিকা ও শ্রোতা বন্ধুদের সামনে পরিবেশন করতে পারব। যেমন কথা তেমন কাজ। বন্ধুর সাথে পরের সপ্তাহ থেকে লাগাতার যাতায়াত শুরু করলাম। প্রায় পাঁচ দিন যাতায়াত পথে কোনো ভৌতিক অ্যাক্টিভিটি চোখে পড়ল না। আমি এক প্রকার নিরাশ হয়ে গেছিলাম। তাই বন্ধু রমেশকে বললাম, কাল আমি শেষবারের জন্য তোর সাথে ফিরব, যদি সম্ভব হয়, মানে ওই প্রেতাত্মা যদি দয়া করে আমাকে দর্শন দেয় তাহলে ভালো কথা, আর যদি না দেয় তাহলে বুঝব আমার কপালে আত্মা দর্শন ছিল না। শেষ দিন যখন আমি বন্ধুর বাইকে করে ফিরছিলাম, সেদিন তুমুল বৃষ্টি হচ্ছিল। যদিও বা দুই বন্ধু আমরা রেনকোট পরেছিলাম, তাই বৃষ্টি থামার অপেক্ষা না করে রেনকোট পরেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পথে ফিরতে ফিরতে বন্ধুকে বলছি, আজ সম্ভবত আর প্রেতাত্মা আমাদের সাথে দেখা দেবে না, কারণ এমন বর্ষণ মুখর দিনে মানুষ যেখানে ঘর থেকে বেরোয় না, সেখানে কি আর আত্মাগুলো রাস্তাঘাটে ঘুরে বেড়াবে? তবে আজ যেহেতু অমাবস্যা, হয়তো চোখে কিছু না কিছু দর্শন হতেই পারে। স্টেশন থেকে বেরিয়ে বেশ কিছুটা পথ যাওয়ার পর বন্ধুকে দেখলাম কেমন বাইকটা দাঁড় করিয়ে দিল। তারপর বলল, এই প্রবল বৃষ্টির মধ্যে বাইক চালিয়ে ওর পক্ষে যাওয়া সম্ভব নয়, কারণ ওর চোখে বৃষ্টির ঝাপটা লাগছিল, তাই সে কিছুটা দেখতেই পাচ্ছিল না। অগত্যা আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়লাম, আর দাঁড়ালামও এমন একটা জায়গায় যেখানে আশেপাশে কোনো ঘরবাড়ি নেই, খোলা। এমন বর্ষণমুখর ও অমাবস্যা রাতে বটগাছের তলায় দাঁড়িয়ে থাকাটা কেমন একটা গায়ে কাঁটা দেওয়ার ব্যাপার অনুভূত হচ্ছিল। আমার বন্ধু রমেশ ইয়ার্কির ছলে আমাকে বলল, আজ তুই অবশ্যই ভূতের দর্শন পাবি। যদি তুই ভূতের দর্শন পাস তাহলে তুই আমাকে কি খাওয়াবি বল? আমিও মজার ছলে ওকে বললাম, এমন দুর্যোগপূর্ণ দিনে ভূত তো দূরের কথা, ভূতের বাবারও দেখা পাওয়া মুশকিল।
বন্ধুরা, এই কথাটা বলার সাথে সাথে আকাশে একটা প্রচণ্ড ভয়ানক বিদ্যুতের ঝলকানি হলো, আর আমি প্রায় পড়ে যাওয়ার উপক্রম। বিদ্যুতের ঝলকানি এতটাই হচ্ছিল যে আমি পরিষ্কার দেখতে পাচ্ছিলাম বন্ধুর বাইকে কেউ একজন সাদা বসে রয়েছে। এই কাণ্ডটা একদম কাছাকাছি ঘটছিল। আমার বন্ধুর দিকে তাকিয়ে দেখি সে পাশে নেই। ভাবলাম হয়তো আমার বন্ধু বাইকে চেপে বসে রয়েছে। তাই আমিও ইয়ার্কি করে বলে বসলাম, তুই বাইকে বসে গেছিস আর আমায় না নিয়ে চলে যাচ্ছিস, দাঁড়া আমিও বসছি। বলেই আমি ঝটপট ওর বাইকের পেছনে বসে পড়লাম, আর অমনি বাইকটা স্টার্ট দিয়ে এগিয়ে গেল। বাইকটা খুব জোরে জোরে চলছিল। আমি তো যথেষ্ট ভয় পেয়ে যাচ্ছিলাম ওকে এভাবে বাইক চালাতে দেখে। আমি ওর কোমরটা ধরে একটু জোরে বললাম, বাইকটা আস্তে চালাতে পারিস না? স্পিডের আতঙ্কে মরে যাব তো। এইটুকু বলার সাথে সাথেই বাইকটা আরও জোরে চলতে শুরু করে। মনে হচ্ছিল যেন আমি হাওয়ায় ভাসছি, আতঙ্কের মধ্যে রয়েছি আর মনে মনে মৃত্যুকে আলিঙ্গন করছি। হঠাৎ কেমন বাইকটা ঝটকা দিল, আর আমি বেশ খানিকটা সামনে ঝুঁকে যেতেই বুঝলাম সামনে আমার বন্ধু নেই, আমি একাই বাইকে বসে রয়েছি। জানি না সেই সময় আমার উপস্থিত বুদ্ধি মাথায় এসেছিল নাকি ঈশ্বর আমাকে হয়তো বুদ্ধি জুগিয়েছিলেন যে বাইকের হ্যান্ডেলটা অন্তত পক্ষে আমাকে নিয়ন্ত্রণে নিতে হবে। আমি তৎক্ষণাৎ ওই হাই স্পিড বাইকের হ্যান্ডেল নিজের নিয়ন্ত্রণে নিয়ে আস্তে আস্তে ব্রেক দিয়ে রাস্তার ধারে দাঁড়ানোর চেষ্টা করলাম। বেশ কিছুটা এগিয়ে গিয়ে বাইকটা দাঁড় করাতে আমার আত্মায় শান্তি ফিরল যে আমি বাইক থেকে নিচে নেমেছি। কিন্তু আশ্চর্যের বিষয়, আমার বন্ধু গেল কোথায়? সে তো বাইকটা চালাচ্ছিল এতক্ষণ, ও কি তাহলে রাস্তায় কোথাও ছিটকে পড়েছে? মনের মধ্যে অনেক প্রশ্ন হচ্ছিল, কিন্তু আমি কোনো উত্তর খুঁজে পাচ্ছিলাম না। বেশ কিছুক্ষণ ওই জায়গায় দাঁড়িয়ে থেকে বন্ধুর অপেক্ষা করছিলাম। তখনই লক্ষ্য করলাম একটা লরি যেন আমার দিকেই আসছে, আর ওই লরিটা আমাকে দেখে কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ল। লরি থেকে আমার বন্ধু নেমে বলল, বাইকটা এমনভাবে চালিয়ে নিয়ে চলে এলি, আমাকে একবার বলার প্রয়োজন মনে করলি না? এই অন্ধকার রাতে, দুর্যোগপূর্ণ রাতে যে জায়গায় আমি বিপদে পড়েছিলাম সেখান থেকে এই লরিওয়ালা যদি উদ্ধার না করতো, আজ তো সারা রাত আমাকে ওখানেই কাটাতে হতো। তোর মতো বন্ধুর কাছ থেকে আমি এমনটা আশা করিনি। বন্ধুর মুখ থেকে এমন কথা শুনে আমি অবাক হলাম, কিন্তু আমি ওকে বলার মতো মানসিকতায় ছিলাম না। শুধু আমি ওকে বললাম, আগে এখান থেকে বাড়ি চল, তারপর তোকে সব ঘটনার কথা বলছি।
বন্ধু খানিকটা বিব্রত বা বিরক্ত প্রকাশ করে আমাকে বলল, এখন আর ঘটনার কথা আমাকে শুনিয়ে লাভ কি? আমার সাথে আজ তুই যেটা করলি খুব একটা ভালো করলি না। ভবিষ্যতে তোর সাথে আমার বন্ধুত্ব থাকবে কি থাকবে না সেটা বেশ কয়েকবার আমাকে ভেবে দেখতে হবে। এই বলেই বন্ধু বাইকটা স্টার্ট দিয়ে বেশ হাই পিক আপ তুলে আমার দিকে একটুখানি পেছনে ঘুরে বসার ইঙ্গিত দিল। আমিও তার বাইকের পেছনে বসে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ওই বর্ষণমুখর রাতে আমি আমার নিজের বাড়ি না গিয়েও বন্ধুর মনের মধ্যে যে ভুল ধারণা আমার প্রতি জন্মেছিল ওটা ওকে বোঝানোর জন্য আমিও সোজা ওর সাথে ওর বাড়িতেই চললাম। এবং আমরা ফ্রেশ হওয়ার পর বন্ধুকে যখন আমি সমস্ত কথা বললাম তখন ও আমার কথাগুলো শুনে অবাক হয়ে যায়। ও বলে, ওটা ভূতের কবলে পড়েছিলিস। তুই যখন বাইক নিয়ে বেরিয়ে আসছিলিস আমি তখন কিছুটা দূরে গিয়ে টয়লেট করছিলাম। আমি তোকে এত জোরে জোরে ডাকছিলাম, তবুও তুই আমার কথায় কর্ণপাত করছিলিস না। যাই হোক, তোকে আমি ভুল ভেবেছিলাম, ওর জন্য আমায় ক্ষমা করিস। তবে একটা বিষয়, ভৌতিক টপিকের উপরে তোর যে অভিজ্ঞতা হলো, আশা আশা করি তুই একটা গল্প লিখে ফেলতে পারবি। আমি ভাবুক মনে মাথাটা নিচু করে বন্ধুকে বললাম, আর গল্প, মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলাম, এর চেয়ে বড় গল্প আর কি হতে পারে। বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। এখনও যে সমস্ত শ্রোতা বন্ধুরা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।